মুসা আলাইহিসসালাম ইহুদিদেরকে ফেরাউনের কবল থেকে উদ্ধার করে মিশর ছেড়ে বেরিয়ে এসেছিলেন, কিন্তু তিনি তাদের নিয়ে কোথায় যাবেন এই ব্যাপারটা তখনও নিশ্চিত ছিল না। বনি ইসরায়েলিদের নিয়ে মুসা আলাইহিসসালাম কিছুদিন উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ান, কিন্তু একসময় ইসরায়েলিরা ক্ষিপ্ত হয়ে ওঠে আর মুসা আলাইহিসসালামকে বলে, এরকম ভূমিহীন অবস্থায় আমরা আর কতদিন থাকব? এর চেয়ে তো মিশরই আমরা ভালো ছিলাম। গোলাম ছিলাম তা ঠিক, কিন্তু পেটে তো অন্তত দুই মুঠো খাবার জুটত, রাতে ঘুমানোর জন্য অন্তত একটু আশ্রয় পেতাম। তুমি আর তোমার আল্লাহ তো আমাদেরকে সেটা দিতে পারছ না। অতপর তাদের এরকম আচরণ দেখার পর আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এলো, তোমরা ফিলিস্তিনে প্রবেশ করো। ইহুদিরা তখন বলল, সেখানে তো অনেক শক্তিশালী কয়েকটি গোত্র বসবাস করে, তারা আমাদেরকে সেখানে ঢুকতে দেবে না। আল্লাহ পাক নির্দেশ দিলেন, তোমরা তাদের সাথে যুদ্ধ করো, তারা যতই শক্তিশালী হোক আমি তোমাদেরকেই বিজয়ী করব। অকৃতজ্ঞ ইহুদিরা তখন বলে, হে মুসা, তুমি আর তোমার আল্লাহ গিয়ে সেখানে যুদ্ধ করো, আমরা এখানেই বসে থাকি। আগে তোমরা যুদ্ধ করে শহর খালি করো, তারপর আমরা সেখানে প্রবেশ করব। বনি ইসরায়েলিদের এরকম নাফরমানিমূলক কথা ও উদ্ধত্যের কারণে আল্লাহ তাআলা তাদের ওপর 40 বছরের জন্য অভিশাপ নাজিল করেন। তিনি জানিয়ে দিলেন, আগামী 40 বছর তোমরা পৃথিবীর কোনো জায়গায় কোনো আশ্রয় পাবে না। এই অবস্থায় শুধুমাত্র ভাই হারুন আলাইহিসসালাম তথা নিজের পরিবার এবং ইউশা ও কালবুত নামে দুইজন ইমানদার শিষ্য মুসা আলাইহিসসালাম এর সাথে ছিলেন। বাকি গোটা ইহুদি জাতিটাই মুসা আলাইহিসসালামকে ত্যাগ করে। তারা সেই মিশরের দিকে ফিরতি যাত্রা শুরু করে, যে মিশর থেকে তারা অল্প কিছুদিন আগে পালিয়ে এসেছিল। কিন্তু আল্লাহ তাআলার পরিকল্পনা ছিল ভিন্ন। তিনি আগেই বলে দিয়েছেন, পৃথিবীর কোনো জনপদেই এই ইহুদিদের আশ্রয় মিলবে না। এর প্রমাণ তারা পর্যায়ক্রমেই পেতে শুরু করল। তারা মিশর অভিমুখে যাত্রা করলে দিনভর চলার পর সন্ধ্যায় তারা ঘুমিয়ে পড়ত। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখত, আগের দিন তারা যেখান থেকে যাত্রা শুরু করেছে আজকেও সেখানে রয়ে গেছে। জায়গাটার নাম ছিল তিহ প্রান্তর। এভাবে বহুদিন ঘুরেও হেঁটে তারা তিহ প্রান্তর অতিক্রম করতে পারে না, তারা সেখানেই আটকে যায়। এভাবে মরুভূমির বুকে খাবারহীন পানিহীন অবস্থায় একে একে মরতে শুরু করে অভিশপ্ত বনি ইসরায়েল জাতি। কিছুদিন পর হজরত মুসা আলাইহিসসালাম নিজ সম্প্রদায়ের লোকের খবর নিতে এসে দেখেন তাদের এই দুর্দশা। তিনি তাদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেন, কিন্তু আল্লাহ পাক তার দোয়া কবুল করেন না। তিনি সাফ সাফ বলে দেন, হে মুসা, ভবিষ্যতে তোমার এই সম্প্রদায়ের জন্য আমার কাছে কোনো সুপারিশ করবে না। ফলে সেই বিরান ময়দানে ক্ষুধা তৃষ্ণায় মৃত্যুর মুখে পতিত হয় বনি ইসরায়েল জাতি। নিজ সম্প্রদায়ের ওপর আল্লাহ পাকের এই শাস্তি দেখে মুসা আলাইহিসসালাম সহ্য করতে পারেন না। তিনি আল্লাহর কাছে তাদের ক্ষমার জন্য আবারও করুণভাবে প্রার্থনা করতে থাকেন, কিন্তু আল্লাহ তাআলার সিদ্ধান্ত ছিল 40 বছর ইহুদিরা এখানেই সাজা ভোগ করবে।
তবে মুসা আলাইহিসসালাম এর দোয়ার বদৌলতে সেই বিরান ভূমিতে তিনি ইহুদিদের জন্য খাবার ও পানির ব্যবস্থা করেন। আল্লাহর নির্দেশে মান্না ও সালোয়ার নামে দুই ধরনের খাবার পাঠানো হতো বনি ইসরায়েলিদের জন্য। এগুলো ছিল আসমানি খাবার, যার রান্না করে খেতে হতো না। অন্যদিকে পানির সমস্যা সমাধানের জন্য মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তার সেই মোজেজা পূর্ণ লাঠি দিয়ে নিকটস্থ একটি পাহাড়ের গায়ে আঘাত করলে সেখান থেকে ঝর্ণার সৃষ্টি হয়। ইহুদিদের 12টি গোত্রের জন্য আলাদা 12টি ঝর্ণার সৃষ্টি হয়, যেন পানি নিয়ে তাদেরকে কাড়াকাড়ি করতে না হয়। আর এইভাবে বারবার আল্লাহর নাফরমানি করার সত্ত্বেও আল্লাহ তাআলা তার নবীর দোয়ার বদৌলতে বনি ইসরায়েলিদের জন্য খাবার ও পানির ব্যবস্থা করে দেন। কিন্তু নাফরমান হলে যা হওয়ার তাই হলো। তারা একদিন বলে বসে, হে মুসা, প্রতিদিন একই খাবার খেয়ে খেয়ে আমাদের অরুচি এসে গেছে, আমরা মাটি থেকে খাবার উৎপন্ন করে খেতে চাই। তাদের এমন খায়েশের কথা শুনে আল্লাহ তাআলা বলেন, হে মুসা, তাদেরকে বলে দাও একটি জনপদে গিয়ে নিজেদের খাবারের ব্যবস্থা যেন নিজেরাই করে নেয়। অতপর আসমানি খাবারের ব্যবস্থা বন্ধ হয়ে যায়। ইহুদিরা আবার রওনা হয় নিকটবর্তী কোনো শহরের উদ্দেশ্যে। কিন্তু মনে রাখতে হবে, 40 বছর তখনও পূর্ণ হয়নি। তারা শত চেষ্টা করেও তিহ প্রান্তর পার করতে পারে না। ফলে আবারও অনাহারে তারা মরতে শুরু করে। এবার আল্লাহ পাক তাদের প্রতি কোনো করুণা দেখান না। মুসা আলাইহিসসালাম এর নেতৃত্বে ইহুদিদের যে প্রজন্ম মিশর ছেড়েছিল, তাদের প্রত্যেকের মৃত্যু হয় এই তিহ প্রান্তরে। দুঃখজনক বিষয় হচ্ছে, এই অভিশপ্ত 40 বছর পূর্ণ হওয়ার আগেই আল্লাহর নবী মুসা আলাইহিসসালাম ও হারুন আলাইহিসসালাম ইন্তেকাল করেন। এত কষ্ট করে জীবনের ঝুঁকি নিয়ে যে মানুষগুলোকে ফেরাউনের হাত থেকে তারা উদ্ধার করেছিলেন, সেই মানুষগুলোকে সুন্দর কোনো ভূখণ্ডে তারা রেখে যেতে পারেননি তাদের নাফরমানির কারণে। তবে 40 বছর পূর্ণ হওয়ার পর মুসা আলাইহিসসালাম এর একান্ত অনুগত শিষ্য ইউশার নেতৃত্বে বনি ইসরায়েলের নতুন প্রজন্ম ফিলিস্তিনে প্রবেশ করার সুযোগ পায়। এই প্রজন্মের জন্ম হয়েছিল লোহিত সাগর পার হওয়ার পরে। তবে তাদের মধ্য থেকেও অবাধ্যতার রক্ত মুছে যায়নি। পরবর্তীতেও তারা বারবার আল্লাহর সাথে অবাধ্যতা করে।